এ কোন শাহেনশাহের আজ হলো শুভ আগমন, এ কোন মহান বাদশাহের আজ শুভ আগমন। আজ ধরার বুকে সৈয়দুল আম্বিয়ার আগমন, আজ ধরার বুকে সৈয়দুল আম্বিয়ার আগমন।
এ কোন শাহের আজ হলো শুভ আগমন, এ কোন শাহের আজ হলো শুভ আগমন। বলো মারহাবা, বলো মারহাবা, বলো মারহাবা, বলো মারহাবা। এ কোন মহান বাদশাহের শুভ আগমন, এ কোন মহান বাদশাহের শুভ আগমন। বলো মারহাবা, বলো মারহাবা, বলো মারহাবা, বলো মারহাবা। আকা মারহাবা, আকা মারহাবা, মক্কি মারহাবা, মাদানী মারহাবা, করশি মারহাবা, আরবি মারহাবা, হাশমি মারহাবা। বলো মারহাবা।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আবার আপনাদেরকে সাদর আমন্ত্রণ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুগে যুগে। প্রিয় আশিকানের রাসূল আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল যুগে যুগে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালন করে আসছে। শুধু তা নয়, আল্লাহ তাআলা খুদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন করেছিল। যদি আমরা সূরা আলে ইমরানের আয়াত 80 আর 82 নংটা পড়ি বা দেখি কানজুল ইমান থেকে, তাহলে আমাদের বোঝা এসে যাবে রোজা আজলের অর্থাৎ ওয়াদা গ্রহণের দিনে আল্লাহ তাআলা সকল আম্বিয়া কেরাম আলাইহিস সালামকে একত্রিত করে সেদিন প্রিয় নবী রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আগমনের সুসংবাদ সেদিন শুনিয়েছিলেন আল্লাহ তাআলা, এবং সকল আম্বিয়া কেরাম আলাইহিস সালাম থেকে ওয়াদাবদ্ধ করে নিয়েছিলেন যে তারা যেন প্রত্যেকটি জামানা জামানায় প্রত্যেকটি গোত্রে গোত্রে গিয়ে প্রিয় নবী রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের সুসংবাদটা যেন সবাইকে তাদের উম্মতদের মাঝে দেয়। এবং আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল এটা থেকে আমরা এক কথায় আমরা এটা বলতে পারি যে আল্লাহ তাআলা নিজে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের খুশি উদযাপন করেছিলেন আম্বিয়া কেরাম আলাইহিস সালামদেরকে নিয়ে। শুধু তা নয়, আলহামদুলিল্লাহ ফেরেশতারাও আলহামদুলিল্লাহ ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালন করেছে, বরং তারা কিয়ামও করেছিলেন। যেমন মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে যখন রসুল মকবুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলাম মা আমিনার ফুল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম তাশরিফ নিয়ে আসছিলেন, তখন ফেরেশতারাও সকলে দলে দলে এসে সালাতু সালাম পেশ করতে লাগলেন। আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল সে দিনটি ফেরেশতারা কিয়াম করেছেন এবং তারা সালাতু সালাম পেশ করেছেন। তো আমাদেরও উচিত যে হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের আগমনের সেই মুহূর্ত সুবে সাদিক, যে মুহূর্তটি 12 রবিউল আওয়ালের রাত্রে, সে সময়টি আমরাও দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাতু সালাম পেশ করা, এটি আশিকানের রসুল যারা রয়েছেন তাদের জন্য অনেক একটি আনন্দদায়ক মুহূর্ত। এই সময়টি কখনো মিস করবেন না। চেষ্টা করবেন ঘরে থাকুন, বাইরে থাকুন, বা দাওয়াত ইসলামীর সাপ্তাহিক সুন্নতবারের ইজতেমাতে যেখানে হয় বা দাওয়াত ইসলামীর উদ্যোগে এরকম ইজতেমার আয়োজন করা হয় যে শুভে সাদিকের সময় এভাবে দাঁড়িয়ে কি করা হয়, রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের আগমনের খুশি উদযাপনে কিয়াম করা হয়। এর পাশাপাশি দেখুন সেদিন শয়তান লেজ গুটিয়ে পালিয়েছিল। তো আমরা এখন আমাদের চিন্তাভাবনা আমার উপর, এখন আমি কি ফেরেশতাদের মতো আলহামদুলিল্লাহ কিয়াম করব না শয়তানের মতো লেজ গুটিয়ে পালাবো? তো আলহামদুলিল্লাহ আমরা শয়তানকে নারাজ করব, শয়তানের বিরুদ্ধে যুদ্ধ থাকবে এবং আশিকানের রসুলদেরকে ইনশাআল্লাহ আজ্জা আশিকানের রসুল যারা রয়েছে তারা খুশি উদযাপন করবে, এটা আমাদের আশা। নবী প্রেমিকের যে ভালোবাসা সেটি ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আমরা প্রকাশ করব। ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব প্রত্যেকটি এলাকা এলাকায় গিয়ে ইনশাআল্লাহ আশিকানের রসুলদেরকে লাইটিংয়ের ব্যাপারে উৎসাহ করা, ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলাম উদযাপনে উৎসাহ করা, এটা আমাদের কাজ থাকবে। মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলাম যুগে যুগে অনুষ্ঠানের কাজই এটাই। প্রিয় আশিকের রসুল আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল, চলুন মানুষের ধারে ধারে গিয়ে আশিকানের রসুল এর কাছে গিয়ে আমরা দাওয়াত পেশ করার পূর্বে, উৎসাহ করার পূর্বে একটি দরুদ শরীফের ফজিলত শ্রবণ করে নিই। মা আমিনার ফুল রসুল মকবুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলাম ইরশাদ করছেন, যার সারমর্ম অনেকটা এরকম, যে ব্যক্তি দরুদ শরীফ পড়তে ভুলে গিয়েছে সে জান্নাতের রাস্তা ভুলে গিয়েছে। নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতের রাস্তা ভুলে যাওয়া থেকে হেফাজত করুক। বেশি থেকে বেশি এই দরুদ শরীফের মাস এবং মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের মাসে অধিক হারে দরুদ শরীফ পাঠ করার তৌফিক নসিব করুক। ইনশাআল্লাহ জান্নাতের রাস্তা বলবো না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের দরুদ শরীফ পড়াও ছাড়বো না ইনশাআল্লাহ। আসুন মহব্বত সহকারে দরুদ শরীফ পাঠ করি, সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম। আসুন তাহলে রসুল প্রেমিকের কাছে গিয়ে তাদেরকে আমরা আহ্বান করি ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলাম ভরপুরভাবে উদযাপন করার জন্য। চলুন তাহলে যাওয়া যাক।
কোন শাহের আজ হলো শুভ আগমন, কোন শাহের আজ হলো শুভ আগমন। বলো মারহাবা, বলো মারহাবা, বলো মারহাবা, বলো মারহাবা। এ কোন মহান বাদশাহের শুভ আগমন, এ কোন মহান বাদশাহের শুভ আগমন। বলো মারহাবা, বলো মারহাবা।
মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল আজ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের যুগে যুগে এই অনুষ্ঠানে কিছুটা আমরা আপনাদেরকে আলোর ঝলক দেখিয়েছি। ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল এইভাবে করে প্রতিটি এলাকা ইনশাআল্লাহ 12ই রবিউল আওয়াল আসার পূর্বে পূর্বে সেজে যাবে। আর আশিকের রসুল ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল সেটা নিয়ে অনেক তৎপর রয়েছে আর চেষ্টা করছে তারা সবাই যাতে করে সুন্দরভাবে সাজানো যায়। এই নিয়ে সবার মনের মধ্যে একটা উদ্বেগ থাকলেও ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল এখনও আমরা পুরোপুরি হয়নি, কিন্তু সাজানো না হলেও আপনারা অপেক্ষা করুন আর দেখতে থাকুন এই অনুষ্ঠান মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলাম যুগে যুগে। আমরা ইনশাআল্লাহ পরবর্তী এপিসোডগুলোতে আপনাদেরকে মনোরম দৃশ্যগুলো দেখানোর সে সৌভাগ্য অর্জন হবে আমাদের ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। আর আপনারাও চাইলে আমাদের কাছে আপনার ঘরের সাজসজ্জা এবং আপনার বিল্ডিংয়ের, আপনার বাড়ির, আপনার আগিনার যে কোনো আশেপাশ আপনি সাজিয়েছেন সেটির একটি সুন্দর স্মার্টফোন দিয়ে ভিডিও করে আপনি আমাদের কাছে মাদানী চ্যানেলে ইনশাল্লাহ আশা করি স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেখানে হোয়াটসঅ্যাপ করে দিতে পারেন। সাথে সাথে কোন এলাকার কোন জায়গার সেই জায়গাগুলো উল্লেখ করে দিবেন, নামগুলো উল্লেখ করে দিবেন, ইনশাল্লাহ বিস্তারিত আপনার ডিটেলস লিখে দিবেন, যাতে করে মাদানী চ্যানেলে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলাম যুগে যুগে এই অনুষ্ঠানে আপনাদের সাজসজ্জাপূর্ণ ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলাম উদযাপনের সেই মনোরম দৃশ্যগুলো যেন আমরা মাদানী চ্যানেলে তুলে ধরতে পারি এবং আশিকানে রসুলের মনকে আমরা খুশি করতে পারি। একজনের প্রচেষ্টায় আরেকজন চেষ্টা করবে, একজনের চেষ্টা দেখে আরেকজন উৎসাহিত হবে। এটি আমাদের ইনশাআল্লাহ কোশিশ জারি থাকবে। আপনাদের ঘর সাজানো, এলাকা সাজানো, পরিবেশ সাজানো, আঙ্গিনা সাজানো এই সকল ভিডিও এমনভাবে তুলবেন যাতে করে শুধু আলোক বাড়তিগুলো, আলোক সজ্জাগুলো এবং পতাকা লাগানো এবং সাজগোজের দৃশ্যগুলো যেন শুধু দেখানো হয়। তো এইভাবে আপনাদের ভিডিওগুলো পাঠানোর চেষ্টা করবেন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। এতে করে আমরা আপনাদের ভিডিওগুলো আমাদের মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলাম যুগে যুগ অনুষ্ঠানে সামিল করব এবং অপর আশিকান রসুল ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল এতে উৎসাহী হবে। আজ এই পর্যন্ত, পরবর্তী অনুষ্ঠান দেখার সাদর আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলাম উদযাপন করতে থাকুন, দরুদ শরীফ পাঠ করতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হে কোন শাহের আজ হলো শুভ আগমন, হে কোন শাহের আজ হলো শুভ আগমন। বলো মারহাবা, বলো মারহাবা, বলো মারহাবা, বলো মারহাবা। হে কোন মহান বাদশাহের শুভ আগমন, হে কোন মহান বাদশাহের শুভ আগমন। বলো মারহাবা, বলো মারহাবা, বলো মারহাবা, বলো মারহাবা। আকা মারহাবা, আকা মারহাবা, মক্কি মারহাবা, মাদানী মারহাবা, কুরশি মারহাবা, আরবি মারহাবা, হাশমি মারহাবা, বলো মারহাবা।
এ কোন শাহেনশাহের আজ হলো শুভ আগমন, এ কোন মহান বাদশাহের আজ শুভ আগমন। আজ ধরার বুকে সৈয়দুল আম্বিয়ার আগমন, আজ ধরার বুকে সৈয়দুল আম্বিয়ার আগমন।